আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার একটা গাড়লের বাচ্চা হয়েছিল, ওই যে ওই এই মেলার পাজরে ওই লালটা ওই লালটা ও বাচ্চা দুইটা হয়েছিল, হয়ে মারা গেছে পুষ্টির অভাব। কারণ আমি আমার গাড়লকে অনেক ট্রিটমেন্ট দিই এবং ভিটামিনের অভাব এ বাচ্চা দুটো পুষ্টিহীন হয়েছে। কারণ আমি অনেক ভিটামিন খাওয়াই, ভিটামিন বড়ি দিই, সুই দিই। এই এই ধাড়িটার দুইটা বাচ্চা হলো, দুইটাই খাসির বাচ্চা, কারণ দুইটাই মারা গিয়েছে। শরীর দুর্বল ছিল, কাঁপাকাঁপি করছিল, বাচ্চা মারা গিয়েছে। আজকে আমার বিশেষ মা গাড়ল কটাকে যারা প্রেগনেন্ট সবাইকেই আজকে আমি ক্যাটাফস এবং এডি থ্রি করে দিয়েছি, কারণ ভিটামিনের ঘাটতি দেহে ছিল হতে পারে। কারণ এই গাড়লটাতে কি হয়ে বাচ্চা, আমার মনে হয় বাচ্চা খুব দশ পনেরো দিন আগে হয়ে গিয়েছে, এই জন্য বাচ্চা দুর্বল হয়েছে। কারণ সময় মতন বাচ্চা না হলে পুষ্টি ফুল পুষ্টি পায় না গাড়লের বাচ্চা, যে কোনো জিনিসের বাচ্চাই আগে হয়েছে বাচ্চা, এই জন্য বাচ্চাদের তো পুষ্টিহীন হয়েছে, ওই জন্য মারা গেছে। অনেক একটা লস প্রজেক্ট, কারণ এই ছয় ছয় সাত মাস এই গাড়ল পুষে যদি গাড়ল মারা যায় বিরাটই লস, এর মতন লসের কথা আর বলা যায় না আর কি। ওই জন্য আমার গা মা গাড়ল কটাকে, সব গাড়ল কটাকে ক্যাটাফস এবং এডি থ্রি করে দিয়েছি, কারণ দেহে ভিটামিনের ঘাটতি থাকলে সেটা ইনশাল্লাহ আশা করি পূরণ হয়ে যাবে। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। এখন বৃষ্টি লেগে গিয়েছে, এদিকে বৃষ্টি হচ্ছে, বাসায় চলে যাব। আবার ভালো থাকেন, সুস্থ থাকেন আপনারা, অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।